বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের তুমব্রুম সীমান্তবর্তী মসজিদের পাশে পরপর দুটি ভারী মর্টার শেল এসে পড়েছে। সেগুলো বিস্ফোরিত হয়নি, এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। রোববার মিয়ানমারের অভ্যন্তর থেকে এই মর্টার শেল দুটি নিক্ষেপ করা হয়েছে। এ নিয়ে স্থানীয়দের মধ্যে চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র সচিব জানান, বাংলাদেশের সীমান্তে অবিস্ফোরিত মর্টার শেল পড়ার বিষয়টি দুর্ঘটনা নাকি উদ্দেশ্য প্রণোদিত, সেটা খতিয়ে দেখা হবে। দুর্ঘটনাবশত হলে মিয়ানমারকে সতর্ক করা হবে। পররাষ্ট্র সচিব জানান, এর আগেও সীমান্তে মিয়ানমারের মর্টার শেল পড়েছিল, তখনও প্রতিবাদ জানিয়েছিল বাংলাদেশ। মূলত সপ্তাহ দুয়েকের বেশি সময় ধরে সীমান্তের ওপারে রাখাইন রাজ্যে মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির লড়াই চলছে। সকাল থেকেই দুই পক্ষের মধ্যে তুমুল লড়াই হয়। দুপুরে সীমান্তে মিয়ানমার সেনাবাহিনীর হেলিকপ্টার ও যুদ্ধবিমান চক্কর দিতে দেখা যায়। এরপর বিকেলে বাংলাদেশের সীমান্তের মধ্যে মর্টার শেল পড়ার ঘটনা ঘটে। মর্টার শেল পড়ায় এলাকার মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এপারে বিজিবি সতর্ক অবস্থায় রয়েছে। শূন্যরেখার দিকে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। শূন্যরেখার আশ্রয় শিবিরে রোহিঙ্গাদের 621টি পরিবারের 4200 জন সদস্য রয়েছেন। গোলাগুলির শব্দে তারা বেশি আতঙ্কে রয়েছেন। এর আগে 2017 সালের 25 আগস্ট রাখাইন রাজ্যে অভিযান শুরু করে মিয়ানমারের সেনাবাহিনী। তাদের নির্বিচার হত্যাকাণ্ড, অগ্নিসংযোগের মুখে 7 লাখের বেশি রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে এসে আশ্রয় নেয়। এর আগেও বিভিন্ন সময় মিয়ানমার থেকে আরও কয়েক লাখ রোহিঙ্গা বাংলাদেশে এসে আশ্রয় নেয়। বর্তমানে উখিয়া ও টেকনাফের 33টি আশ্রয় শিবিরে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা প্রায় 12.5 লাখ।